আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আজকের এই ভিডিওতে আমরা সূরা আল বাকারা আয়াত ৮ থেকে বানান করে ভেঙে ভেঙে খুব সহজে আপনাদেরকে রিডিং শেখাবো। তো অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটুও টানবেন না। তো এর আগে আমরা সূরা আল বাকারা আয়াত ১ থেকে ৭ পর্যন্ত প্রথম রুকুটা শিখছিলাম। তো আজকের এই ভিডিওগুলোতে আমরা দ্বিতীয় রুকু থেকে নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সবার কাছে শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين. আমি যেরকমভাবে রিডিং পড়লাম, প্রত্যেকটা টান গুন্নাগুলা কিন্তু আমি ঠিকভাবে আদায় করে পড়ছি, অর্থাৎ ধীরে ধীরে পড়ছি, আমি কিন্তু তাড়াহুড়া করি নাই। ঠিক এইভাবেই আপনারা কুরআন মাজিদ পড়বেন। তো এখন আমরা আস্তে আস্তে পড়ি। ওয়াও জবর ওয়া, মিম জের মি, ওয়া মি, নুন গিয়ে এই নুনকে ধরবে এবং গুণ হবে, এটা ওয়াজিব গুন্না। নুন নুন জবর নান, ওয়া মি নান, ভেঙে ভেঙে পড়েন। ওয়া মি নান, ওয়া টান দিবেন না, মিও টান দিবেন না, হরকত। ওয়া মি নান, নুন আলিফ জবর না, এক আলিফ মাদ হবে, সিন জের সি, ওয়া মি নান নাসি, ওয়া মি নান নাসি। বানান একবার করবেন, উচ্চারণ করবেন তিনবার। আস্তে আস্তে পড়েন। ওয়া মি নান, ওয়া মি নান নাসি, ওয়া মি নান নাসি, এরকম। তারপর মিম ইয়া জবর মাই, এখানে অবশ্যই গণনা করবেন। ইয়া জবর ইয়া, মাই ইয়া, মাই ইয়া, মাই ইয়া। কফ ওয়াও পেশ কু, লাম পেশ লু, মাই ইয়াকুলু। মাই, এখানে মিমকে ইয়াকে ধরবে, কারণ নুন সেকেন্ড পর ইয়া আসছে, এটা হলো ইদগাম বা গুন্না, অবশ্যই এখানে গুন্না করতে হবে। মাই মাই এরকম করে না করেন, ইয়া মাই ইয়া মাই ইয়া কুলু মাই ইয়া কুলু কফ ওয়াও পেশ কু, একটা টান দিবেন, পেশে পেশ ওয়া মদ হরফ, মাই ইয়া কুলু। তারপর হামজা খারা জবর আ, একটা টান দিবেন, মিম নুনকে ধরবে, মিম নুন জবর মান, ওয়াজিব করুন না, আ মান, নুন আলিফ জবর না, আমান্না আমান্না আমান্না। বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লাহ হাজের হি, বিল্লাহি বিল্লাহি। লফজুল লামের ডানে জের আসছে, এটা পাতলা হবে, বিল্লাহি পাতলা করে বিল্লাহি। তাহলে আবার মিলান, এখন দুইটা মিলান। আমান্না বিল্লাহি আমান্না বিল্লাহি, এরকম। তারপর এখন আপনারা এটুকু আবার মিলায় পড়েন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি, এরকম বারো পড়েন। ওয়া মিনান ওয়া মিনান নাসি ওয়া মিনান নাসি, মাই গণ্য করবেন, মাই ইয়াকুলু মাই ইয়াকুলু আমান্না আমান্না বিল্লাহি বিল্লাহি, এরকম। তারপর ওয়াও জবর ওয়া, বা গিয়ে লামকে ধরেন, বা লাম জের বিল, ওয়া বিল ওয়া বিল ওয়া বিল, ইয়া ওয়াও জবর ইয়াও, ইয়া ওয়াও জবর ইয়াও, লিনের হরফ টান দিবেন না, ওয়া বিল ইয়াও ওয়া বিল ইয়াও ওয়া বিল ইয়াও, মিমকে লামকে ধরেন, মিম লাম জের মিল, ওয়া বিল ইয়াও মিল, ওয়া বিল ইয়াও মিল, এরকম ভেঙে পড়েন, এখানে একসাথে পড়েন ওয়া বিল ইয়াও মিল। হামজা খারা জবর আ, খ জের খি, আ খি, আ এক টান দিবেন, খ জের খি, আ খি, র জের রি, আখিরি আখিরি আখিরি, একসাথে ওয়াবিল ইয়াউমিল ওয়াবিল ইয়াউমিল আখিরি ওয়াবিল ইয়াউমিল আখিরি।
ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা, ওয়া মা হা মিম পেশ হুম, মিম সেকেন্ড পর বা আসতে গুণ হবে অবশ্যই। ওয়া মা হুম, দেখুন হা পেশ হু হইলে হা গিয়ে মিমকে ধরে তাহলে হুম হবে। ওয়া মা হুম, ওয়া মা হুম, বা জের বি, মিম হামজা পেশ মু, ধাক্কা দিবেন, বি মু, বি মু, মিম জের মি, বি মু মি, বি মু মি, নুন ইয়া জের নি, নুন জবর না, বি মু মি নি না, বি মু মি, বি মু মি, বি মু মি নি না, নুন ইয়া জের নি, নুন জবর না, তাহলে একসাথে হবে বি মু মি নি না, এরকম। আমার সাথে পড়েন ওয়া মা হুম, ওয়া মা, টানগুলো কিন্তু ঠিকভাবে দিতে হবে। ওয়া মা হুম গুণনা ঠিকমতো আদায় করতে হবে। ওয়া মা হুম বিমুমিনিন। এখানে যদি আমরা ওয়াকফ ধরি তাহলে নিতে আমরা তিনের টান দিব। দেখুন এখানে তিন লেখা আছে এবং নুনের উপর আমরা সাকিন ধরবে, যে এখানে সাকিন দেওয়া আছে বিমুমিনিন। আর এখানে অবশ্যই ওয়াকফ ধরতে হবে। দেখুন এখানে লাল দেওয়া আছে, তার মানে এখানে ওয়াকফ ধরতে হবে, কারণ মিম হচ্ছে ওয়াকফে লাজিম, আর ওয়াকফে লাজিম যেখানে আছে সেখানে ওয়াকফ মানে দম ফেলতেই হবে, এটা বাধ্যতামূলক। তো এরকমভাবে আপনি যেখানে মিম পাবেন সেখানে অবশ্যই আপনারা ওয়াকফ ধরবেন। যেখানে এরকম লাল দেওয়া আছে আমাদের বোঝানো হয়েছে যেখানে ওয়াকফ ধরতে হবে। তাহলে আবার পরে আমার সাথে আপনারা পড়েন ওয়া মিনান নাসি, ওয়া মিনান নান ওয়াজ গুণ হবে লাল বাতি, এবার মানে বাতি চিহ্ন যেখানে থাকবে সেখানে গুণনা করবেন, এক থাকলে সেখানে এক টান দিবেন। ওয়া মিনান নাসি, সি মানে পাতা থাকলে সেখানে আওয়াজ বের হবে, একটা সফিরও হবে। মাই, মাই গুণনা করেন, মাই ইয়াকুলু, মাই ইয়াকুলু, মাই ইয়াকুলু আমান্না বিল্লাহি, আমান্না বিল্লাহি, আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি, ওয়া বিল ইয়াউমিল, ওয়া বিল ইয়াউমিল, ওয়া বিল ইয়াউমিল আখিরি, আখিরি ওয়া মা হুম, ওয়া মা হুম, ওয়া মা হুম বিমুমিনিন, বিমুমিনিন। তো এরকম বার করুন, একসাথে পড়ি। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। দেখুন, আপনারা যারা নতুন অবস্থায় পড়তেছেন তারা কিন্তু এত বড় একটা আয়াত একসাথে পড়তে পারবেন না। তো আমরা কিভাবে পড়বো? আস্তে আস্তে ভেঙে ছোট করে পড়বো এরকম। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ। এখন আমরা দম ফেলবো। যেহেতু আমরা এখানে দম ফেলছি তাহলে আবার এখান থেকে মিলাবো। মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। আবার এখানে আমরা ফেলছি, আবার এখানে মিলাবো। ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। তো এরকম ভাবে আপনার একটা বড় আয়াত ছোট করে ভেঙে ভেঙে পড়বেন। তারপরে প্রথমে অবশ্যই আপনার ধীরে ধীরে মানে আস্তে আস্তে একটা একটা ওয়ার্ড করে পড়বেন, বানান করবেন, উচ্চারণ করবেন। তারপরে যখন আপনার পড়া চালু হবে এরকমভাবে পড়ার চেষ্টা করবেন। ইয়া পেশ ইউ, খ খারা জবর খ, ইউ খ ইউ, জিহ্বার মধ্যখানে উপর সঙ্গে লাগাবেন। ইউ খ দাল জেদ দি, ইউ খ দি, ইউ খ দি, ইউ খ দি। আইন ওয়াও পেশ উ, আইন চাপ দি, আইন ওয়াও পেশ উ, এরকম। ইউ খ দি উ, ইউ খ দি উ, ইউ খ দি উ, উ, আইন চাপ দিয়ে উ, এরকম একসাথে বলেন। ইউ খ দি উ। নুন লাম জবর নাল, লাম খরা জবর ল, নাল ল, নাল ল, লফজ লাম মোটো হবে এর আগে জবরের জন্য। এটা নাল লা উচ্চারণ করবেন না, লা উচ্চারণ করলে ভুল হবে, নাল ল বলবেন। ইউখাদি উ নাল ল, হা জবর হা, ইউখাদিউনাল্লাহ, ইউখাদিউনাল্লাহ, এরকম বারবার পড়েন। ইউখাদিউনাল্লাহ। তারপর ওয়াও গেলামকে ধরবে। এখানে আমরা একটা ভুল উচ্চারণ করি, সেটা হচ্ছে আমরা জানি জবরের পর খালি আলিফ আসছে সেটা মধ্যে হরফ, মধ্যে হরফ হলে এক আলিফ টেনে পড়তে হয়, কিন্তু এখানে সেই নিয়মটি আসছে জবরের পর খালি আলিফ, কিন্তু তারপরে দেখুন তাসদিদ ওয়ালা হরফ লাম আসছে, তাই এজন্য আমাদেরকে এই আলিফটা বাদ দিয়ে এই ওয়াওকে লামের সাথে মিলে পড়তে হবে। ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা ওয়াল্লা ওয়াল্লা। জাল ইয়া জি এক টান দিবেন, জিহ্বাটা নিচেতে লাগাবেন না। আমরা এই জালে যে ভুল উচ্চারণ মানে যে ভুল বেশি করি সেটা হচ্ছে জাল উচ্চারণ করার সময় আমরা জিহ্বাটা নিচে দাঁতের সাথে লাগিয়ে উচ্চারণ করি। তো নিচে দাঁতের সাথে কোনোভাবে লাগিয়ে উচ্চারণ করা যাবে না। জিহ্বার আগাটা উপরে দাঁতের আগার সঙ্গে লাগিয়ে জালটা পাতলা করে উচ্চারণ করতে হবে। ওয়াল্লাযী নুন জবর না, ওয়াল্লাযীনা, ওয়াল্লা যিনা, জি টান দিবেন, ওয়াল্লা লা কিন্তু টান দেন না, লাম এটা জবর মানে হরকত, টান দেওয়া যাবে না, না তো টান দেওয়া যাবে না, জিতে টান দিবেন। ওয়াল্লাযীনা হামজা খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন ওয়া পেশ নু, এক টান দিবেন আমানু। এখানে জিম আসছে, আমরা এখন অক্ষ ধরতে পারি, তাহলে হবে ইউখাদিউনাল্লাহা, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু, ওয়াল্লাযীনা আমানু, এরকম বারো পড়ে। ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু। তারপর ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ইয়া খ জবর ইয়াখ, ওয়া মা ইয়াখ, দাল জবর দা, ওয়া মা ইয়াখ দা, আইন ওয়া পেশ উ, নুন জবর না, ওয়া মা ইয়াখদাউনা। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, এখানে জবর পর খালি আলিফ, এটা মদ হরফ, মদ হরফের উপরে চিকন চিহ্ন বামে কিন্তু লম্বা হামজাটা আসছে, মদ মুনফাসিল, এখানে তিন আছে, তারপর আমরা তিন টান দিব। ইল্লা হামজা নুন জবর আং, কি গুন্না এটা? ইকফা গুন্না। ইল্লা আং, ফা পেশ ফু, সিন জবর সা, ফুসা, হা মিম পেশ হুম, আং ফুসাহুম। আং গুণটা অবশ্যই আদায় করবেন, যেন অনুস্বর আছে বাংলাতে, তার মানে এটা ইকফা গুণ হবে, আং এরকম করবেন। ওয়ামা ইয়াখদাউনা, ইয়াখদা, ইয়াখ, ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, আনফুসাহুম। আং গুন্নাটা অবশ্যই আদায় করতেই হবে, আমরা অনেকে গুন্না আদায় না করে চলে যাই, তো আদায় করতে হবে। আনফুসাহুম। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ইয়া শিন জবর ইয়াশ, বাতাস বের করবেন, ইয়াশ, ওয়া মা ইয়াশ, ওয়া মা ইয়াশ, আইন পেশ রু, র ওয়া পেশ রু, নুন জবর না, ওয়া মা ইয়াশ রুনা। যদি আমরা এখানে ওয়াকফ ধরি তাহলে এই নুনটাকে সাকিন করতে হবে, রুতে আমরা তিন আলিফ টান দিয়ে নুনটাকে সাকিন করবো, এটা হবে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টান পড়তে হয়, তাহলে হবে ওয়া মা ইয়াশউরুনা, এরকম ভাবে একসাথে পড়ি। ওয়ামা ইয়াখদাউনা, ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন, ওয়ামা ইয়াশউরুন, এরকম একসাথে। ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। আবার ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়বেন। প্রথমে আস্তে আস্তে ধীরে ধীরে একটা একটা ওয়ার্ড করে পড়বেন, তারপর যখন আপনি পড়ে সুন্দর হবে তখন আমার মতো এভাবে পড়বেন। তারপর ফা ইয়া জের ফি, জের পর লিয়া মধ্য হরফ এক টান দিবেন, কফ পেশ কু, লাম ও পেশ লু, ফি কুলু, ফি কুলু, ফি কুলু, বারবার পড়েন ফি কুলু। ফা জের বিহা মিম জের হিম, ফি কুলুবিহিম, ফি কুলুবিহিম। দেখুন ফি টান হবে, লু টান হবে, যেখানে এক লিপ টান সেখানে কিন্তু এক লেখা আছে, আপনি টান দিবেন ফি কুলুবিহিম। এখন আমরা যদি এই হাগে এই মিমকে ধরি তাহলে কিন্তু এখানে আবার গুণনা করতে হবে, এটা হবে মিম সাকিনের ইকফা গুণনা, অবশ্যই এখানে গুণনা করতে হবে এরকম ভাবে। ফি কুলুবিহিম, মিম জবর মা, র জবর র, মা র, দদ দুই পেশ দুং, তানবিনের পর কি আসছে? ফা আসছে, এখনো গুণনা হবে। ফি কুলুবিহিম মারাদুন, মারাদুন, এরকম। আবার আমার সাথে পড়েন ফি কুলুবিহিম, ফি কুলুবিহিম মারাদুন, ফা জবর ফাজা, আলিফ জবর জা, ফাজা, দাল জবর দা, হা পেশ হু, ফাজাদাহু, মিম কে লামকে ধরবে, মিম লাম পেশ মুল, ফাজাদাহুমুল, লাম খারা জবর ল, মোটা হবে, লা বলবেন না, ল মোটা করে, ফাজাদাহুমুল্লাহ, হা পেশ হু, ফাজাদাহুমুল্লাহু, ফাজাদা ফাজাদা ফাজাদা, দাল জবর দা টান দিয়েন না আবার, ফাজাদা হু মুল হু মুল লহু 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 ল বলেন, ফাজাদা হুমুল্লাহু, মিম জবর মা, র জবর র, মা র, দ দুই জবর দন, মা র দন আছে এখানে, যদি আমরা এখানে ওয়াকফ ধরি তাহলে হবে মা র দ। অর্থাৎ আপনার যদি এরকম ওয়াকফের সাথে তানবিন দুটা জবর পান, পাশেটা খালি আলিফ পাবেন, তো এরকম যদি আসে তাহলে এটাকে বলা হবে মধ্যে আওয়াজ বলা হবে। এখানে আমরা একটা জবর বাদ দিয়ে আরেক জবর দিয়ে এক লিফ টেনে পড়বো, মা র ল, এরকম ভাবে এটার মধ্যে আওয়াজ হবে। তাহলে হবে ফি কুলুবিহিম, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু, ফাযাদাহুমুল্লাহু মারাদা। এখানে মা রা দা বলবেন না, র বলবেন, র দ। দেখুন এই যে চিহ্নটা আসছে, এটা মোটা চিহ্ন, অর্থাৎ এখানে মোটা করে পড়তে হবে রটা এবং দটা। আবার ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। তারপর ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা হা মিম পেশ হুম, ওয়ালা হুম, ওয়ালা হুম, ওয়ালা হুম। আইন জবর আ, চাপ দিয়ে আইন জবর আ, দাল আলিফ জবর যা, আযা, বা দুই পেশ বুন, আযাবুন। ওয়ালাহুম আযাবুন, ওয়ালাহুম আযাবুন, ওয়ালাহুম আযাবুন, ওয়ালাহুম আযাবুন। জালটা পাতলা করে নিয়ে আসবেন, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে জালটা পাতলা করে উচ্চারণ করবেন। ওয়ালাহুম আযাবুন। হামজা জবর আলাম ইয়াজিল লি, আলি মিম দুই পেশ মুন, আলিমুন। যদি আমরা এখানে অক্ষ ধরি তাহলে আলিম হবে, লিতে আমরা তিন টান দিয়ে মিমকে সাকিন করবে, যেখানে সাকিন আছে। ওয়ালাহুম, ওয়ালাহুম আযাবুন, ওয়ালাহুম আযাবুন আলিম, এরকম। আবার ওয়ালাহুম আযাবুন আলিম।
এখান থেকে আবার পড়ি। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়ালাহুম আযাবুন আলীম। তারপর বাজের বি মিম আলিফ জবর মা, বিমা, মাতে এক টান দিবেন। কাফ আলিফ জবর কা, নুন ওয়া পেশ নু, বিমা কানু, কানু, কানু টান দিবেন। বিমা কানু, মা টান হবে, কা টান হবে, নু টান হবে। টান কিন্তু মিস করা যাবে না, টান দিতেই হবে। বিমা কানু, ইয়া কাফ জবর ইয়াক, জাল জের দি, ইয়াক দি, বা ওয়াও পেশ বু, নুন জবর না, ইয়াক দি বুনা, ইয়াক দি বুনা। এখানে ইয়া কাফ জবর ইয়াক, এটা অবশ্যই হামস উচ্চারণ করতে হবে। যদি আমরা এখন ওয়াকফ ধরি তাহলে হবে ইয়াক দি বুন, কারণ পেশের পর যখন ওয়াও আসছে এটা মধ্য হরফ, মধ্য হরফের পর হরফ ওয়াকফ আসছে, তো মধ্য হরফের পর হরফ ওয়াকফ আসছে তাকে বলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। এখানে বুতে আমরা তিন আলিফ টান দিয়ে নুনটাকে এ সাকিন করে ফেলবো, ইয়াক দিবুন, এরকম একসাথে। ওয়ালাহুম আযাবুন আলীম, ওয়ালাহুম আযাবুন আলীম বিমা কানু ইয়াকযিবুন। এখানে দেখুন আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে যদি আমরা এখানে ওয়াকফ না ধরে মিল করে পড়ি তাহলে এখানে আলিমুম গুণ্য হবে। কি গুণ্য হবে? তানবিনের পর কি আসছে? বা আসছে, তাহলে এটা ইকলাব গুণ্য হবে। ইকলাব গুণ্যটা আমরা দুই ঠোঁট মিল না করে ঠোঁটের মাঝে একটু ফাঁকা রেখে গুণটা আদায় করবো এরকম ভাবে। ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন, এরকম আবার বলেন। ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। প্রথমে বলি ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন।
তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়বেন, অর্থাৎ প্রথমে আপনারা একটা একটা শব্দ করে পড়বেন, টানগুলো অবশ্যই ঠিক করে আদায় করে পড়বেন এবং গুন্নাগুলো অবশ্যই ঠিক করে আদায় করে গুন্না করবেন। যখন আপনার পড়াটা একটু চালু হয়ে যাবে তখন একসাথে রিডিং পড়ার চেষ্টা করবেন। তো এরকমভাবে বানান করে করে আস্তে আস্তে আপনারা কুরআন মাজিদটা পড়ার চেষ্টা করেন, ইনশাআল্লাহ আপনার কুরআন মাজিদ পড়া অনেক সুন্দর হবে। খুব সুন্দর করে খুব সহি শুদ্ধ করে আপনারা রিডিং পড়তে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের এই ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে আয়াত 11 থেকে শিখব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।